Good morning friends, এখন বাজে ভোর 4টে। আমরা চলে এসেছি বিধাননগর স্টেশনে। আমরা আজকে যাচ্ছি তারাপীঠ পুজো দিতে, weekendtrip বলা যায়। আর এখন কড লাইনে ট্রেন আছে, ফার্স্ট ট্রেন, যেটা ধরে আমরা এখন বর্ধমান পৌঁছে যাব। সাহেব টিকিট কেটে আসছে, আমি স্টেশনে ওয়েট করি। ট্রেন হয়তো হাওড়া থেকে ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই বেলানগর ঢুকবে। আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন এখন ডানকুনি ক্রস করছে। কি সুন্দর ফাঁকা স্টেশন দেখুন। আর ট্রেনে উঠে বসার জায়গার কিন্তু খুব অভাব, সবাই মোটামুটি শুয়ে রয়েছে। তো আপনি এত ফাঁকা ট্রেন থাকলেও পছন্দ মতো জায়গায় বসতে পারবেন। এটা অল স্টপেজ ট্রেন, তাই প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে। সূর্য এখনও ওঠেনি, পূর্বের আকাশটা একটু লাল লাল হয়ে আছে, একটু বাদেই হয়তো সূর্য উঠবে। এখনও পর্যন্ত ওয়েদারটা ভালো, টেম্পারেচারটা অতটা বাড়েনি, একটু বাদেই প্রচণ্ড গরম আমাদের সহ্য করতে হবে। যেহেতু হঠাৎ করেই ঠিক হয়েছে, কোনো এসি কোচ বা কোথাও আমরা টিকিট কাটার সুযোগ পাইনি, আমরা জাস্ট নর্মাল টিকিট কেটে চলে এসেছি। পূর্বের আকাশে সূর্য উঠতে না উঠতেই আমরা পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনে।
ব্রিজ থেকে নেমেই দেখতে পেলাম এই ট্রেনটা দাঁড়িয়ে আছে। এই ট্রেনটা রামপুরহাট যাবে। তো আমরা একটা আনরিজার্ভ কম্পার্টমেন্টে উঠে পড়ছি, জায়গা পেয়ে গেছি। 6:30টায় টাইমিং আছে এই ট্রেনটার, তো আর আধ ঘন্টা মতো বাকি আছে এখনও।
ট্রেন আমাদের রওনা হয়ে পড়েছে। ট্রেনের মধ্যে সাংঘাতিক ভিড়। যাই হোক, এই ভেদিয়া স্টেশনে প্রচুর মানুষ নেমে গেছে, তার জন্য আমার একটা উইন্ডো সিট কপালে জুটেছে।
বাইরে এত রোদের তাপ, তাকানোই যাচ্ছে না, চোখ প্রায় জ্বলে যাচ্ছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম রামপুরহাট স্টেশনে। স্টেশনটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তারাপীঠের মন্দিরের মতো করে বানানো হয়েছে। এখান থেকে এক কাপ চা খেয়ে আমরা চলে যাব অটো স্ট্যান্ডের দিকে।
আমরা একটা রিজার্ভ গাড়ি দেখছি, কিন্তু 250 টাকা বলছে। এখানে একদমই দরদাম করা যাচ্ছে না, বলছে কোনো কম হবে না।
তো আমরা অটোতে রওনা হয়ে পড়েছি তারাপীঠের দিকে। 250 টাকাই আমাদের দিতে হলো। এত রোদ, তার মধ্যে আবার নেমে হোটেল খুঁজতে হবে, ভেবেই কেমন লাগছে।
হোটেলটা এইমাত্র ফোনে কথা বললাম, দেখি এটা রেটটা তো কমই বললো, বেশ গিয়ে দেখি কি বলে।
আগে যে হোটেলটা দেখালাম ওই হোটেলটায় আমরা উঠিনি, আমরা উঠেছি হোটেল ক্লাসিক ইনে, যেটা একদম মার্কেটের কাছে। ওই হোটেলটা একটু দূরে ছিল। একদম রুমের ক্রাইসিস আজকে, যেহেতু স্যাটারডে, সব রুমই বলতে গেলে অকুপাইড আছে। এই রুমটা পড়লো 1800 টাকা। আমরা দুটো রুম বুক করেছি এখানে। একটা রুম একদমই অর্ডিনারি, আর একটা রুমে একটু ভিউ আছে, সেটা তোমাদেরকে ঘুরে দেখাই।
এসি চলছে, বাবা ঠান্ডা হয়ে গেছে।
ঢুকে একটা কাবার্ড আছে, বন্ধ করে দিই। বাবা, রুমে টিভি থাকা খুব অসহ্যকর জিনিস। আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি এসেই, অনেকক্ষণ থেকে আসছিলাম তো, রোদে আর ভালো লাগছিল না। এখানকার জানলা, এই হচ্ছে এখানকার ব্যালকনি, একটা বড় স্পেশিয়াস ব্যালকনি আছে একদম। সাথে এখানে একটা বড় কাচের উইন্ডো আছে, দেখা যাবে না। বাহ, এই রুমটা বেশ আলো আলো। এখানকার বাথরুমও পরিষ্কার, একটা পোকা বসে আছে যদিও। এখন আমরা লাঞ্চের অর্ডার করেছি, আমাদের পার্টনাররা এখনো এসে পৌঁছায়নি। এই রুমটা থেকে এবার বেরিয়ে যাই আমি। এটা এই হোটেলের করিডোর। যে এসে গেছে আমাদের লাঞ্চ, পনির পকোড়া, আলুর দম আর ভাত। এই হোটেলের লোকেরাও বলছে যে আপনারা কি করে আলুর দম দিয়ে ভাত খাবেন, কিন্তু ভেজ খাবার আর মানে খেতে অত ভাল লাগে না, ওই জন্য এরকমই নিলাম।
এবার আমরা ঝটপট খেয়ে নিই। সাহেবের আস্তে আস্তে লু লেগে গেছে, তো জ্বর এসছে।
ভালো হয়েছে খেতে? একজনের আস্তে আস্তে জ্বর এসে গেছে, প্যারাসিটামল কিনে এনে রেখেছে, এই যে ওটাই প্যারাসিটামল খাবে, জ্বর এসে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা লম্বা একটা ঘুম দিয়ে দিলাম। আমাদের পার্টনাররা এসে পৌঁছালো প্রায় 8:30 নাগাদ। তো ওরাও এসে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল। 9টার মধ্যে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম পুজো দিতে। মন্দিরের সামনে একদম চলে এসেছি। এবার আমরা একটু ফুলমালা নিয়ে নিই। হোটেল থেকে আমাদের পুরোহিত ঠিক করে দিয়েছিল, তো উনি এসে আমাদের নিয়ে গেলেন এই দোকানটাতে। এখানে আমরা নিয়ে নিচ্ছি একটা শাড়ি আর কিছু পুজোর ফুল, ধূপকাঠি, আলতা যা যা নেওয়ার আছে, সাথে গোলাপ জল, মিষ্টি আরও অনেক কিছু ছিল ডালার মধ্যে। মোট 4টে পুজো দেওয়া হয়েছিল। মালাগুলো এই দোকানে নেই, মালাগুলো অন্য দোকান থেকে আনতে গেছে। এই যে মায়ের জন্য সুন্দর মালা নিয়ে আসা হয়েছে, একদম দুটো টাটকা জবা ফুলের মালা, একটা নীলকণ্ঠ আর একটা হলুদ মালা। রোহিত মশাই আমাদের এই লাইনটায় নিয়ে এলেন। এই লাইনটায় নাকি কম লাইন পড়বে একটু, যেহেতু খুব গরম আর পারছি না, তাই এই 500 টাকার লাইনেই দাঁড়িয়ে পড়লাম। চারজনের টিকিট পড়লো 2000 টাকা।
ঠিক আছে, দেখাও একবার। জয় মা, জয় মা।
অল্প ছোট্ট একটু লাইন, তারপরেও লাইন নিয়ে ঝগড়া, শুনুন কি বলছে।
আঙ্কেল এটা কিন্তু ঠিক হচ্ছে নিয়ে এইখানে দাঁড়িয়ে আছি, তুমি বললো ঠাকুরের পায়ে পড়ে যাবো, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাচ্ছি, এখানে দাঁড় করে রাখছে, 500 টাকা দিচ্ছি, আর তুমি বলো কি ঠাকুরের পায়ে পড়ে যাবে, ইয়ার কি মারাচ্ছে এইখানে এসে। তুমি আসো দেখি।
যাই হোক, খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ভালোভাবে আমাদের দর্শন করিয়ে দিয়েছেন পুরোহিত মশাই মায়ের। কিন্তু ভেতরে একদমই দাঁড়াতে দিচ্ছে না, দাঁড়ালেই 2 সেকেন্ডের মধ্যে সব পান্ডারা ঠেলে হিঁচড়ে বার করে দিচ্ছে। তো সেরমভাবে বেশিক্ষণ দাঁড়িয়ে দেখতে পাইনি, অ্যাট এ গ্লান্স যেটুকু দেখতে পেলাম পেলাম আর কি। আর হাত বাড়িয়ে ঠাকুরকে একটু ছুঁয়ে নিয়েছি। আমাদের পুরোহিত মশাই বেশ ভালো মন্ত্র উচ্চারণ করে আমাদের পুজো দিয়ে দিয়েছেন। এই যে এরাও মায়ের ভক্ত, এরাও এই মন্দির চত্বরে বসে আছে সিঁদুরের টিপ টিপ পরে একদম রেডি হয়ে। মন্দির থেকে বেরিয়ে আমরা ফুলমালাগুলো প্যাকেট করে নিচ্ছি। ইতিমধ্যে গোপাল বাবাজি এসে হাজির, ইনি এসে আমার হাতে বসে পড়েছেন, তো সাহেব আবার কোলে নিয়ে বসিয়ে দিল।
ও ঘেমে চান হয়ে গেছি, এখন শ্মশানের দিকে যাচ্ছি, এরা চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছে। সবাই ঘেমে ঠেমে একাকার কাণ্ড। বিবাহিত মহিলা।
এই হলো শ্মশান। শ্মশানের দিকটা পুরো অন্ধকার, আমরা শ্মশানে ঢুকিনি, শ্মশানের বাইরের গা দিয়েই যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আরও একটা না ঢোকার কারণ হলো আমার বান্ধবীর বিয়ে হয়েছে 6 মাসও হয়নি, তাই ওদের এখন ঢোকা যাবে না। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বামাখ্যাপার মন্দিরের সামনে। এখানে একটা ছোট্ট মন্দির আছে যেখানে পুজো হচ্ছে। আমিও এখানটাতে একটু নমস্কার করে যাই।
এখানকার ল্যাংচা
সব দোকানেই বলতে গেলে ডেচকি ডেচকি ল্যাংচা সাজানো আছে এখানে। তবে ল্যাংচার গুণগত মান I think উন্নত হয়েছে। আগে যখন খেয়েছিলাম খুবই খারাপ লেগেছিল।
ছোট ছোট ল্যাংচা, আগে যেমন বড় ল্যাংচা দেখেছিলাম সেগুলো নেই এখানে। সংগ্রাম হোটেল, ওখানে কাকাতুয়ার প্যাড়াও আছে।
মন্দির চত্বর থেকে বেরোনোর পথে রাস্তার দুপাশ জুড়ে প্রচুর দোকান রয়েছে, ঠাকুরের ছবি, ঠাকুরের জামা কাপড়, এমনি আরও ছোটো ছোটো সামগ্রী, গিফট আইটেমস এসবের দোকান রয়েছে।
কে গো
এত হাঁসফাঁস করা গরম আর দাঁড়াতে না পেরে আমরা টোটো ধরে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। এই আমরা এখন নেমে গেছি, সাহেব ভাড়া দিয়ে দিচ্ছে, প্রসূন দাঁড়িয়ে রয়েছে, আর ওদিকে দেবায়নী দাঁড়িয়ে আছে আমার জন্য। আমরা একসাথে ওপরে যাবো সবাই।
কাল রাতে আর গল্প গুজবের ঠেলায় ভিডিও করা হয়নি, আজকে সকাল হয়ে গেছে। এখন আমাদের চা চলে এসছে, ভোরবেলার চা দিয়ে যাচ্ছে।
এখানে রাখ না।
আর সাহেবের ভীষণ শরীর খারাপ লাগছে ঘুম থেকে উঠে আবার।
বলছে আজকেও থেকে যাবে। থাকাচ্ছি।
এবার আমরা সবাই উঠে পড়েছি, দেবযানী প্রসূন আমাদের ঘরে চলে এসছে, আর আমাদের ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট লুচি, ছোলার ডাল, ডিমের অমলেট, ডিম টোস্ট আর এগ স্যান্ডউইচ সবই আছে।
বলছে যে দুপুরে লাঞ্চের অর্ডার যাবে, ঠিক আছে, বলে দেবে।
চাও নিয়ে নেওয়া হয়েছে আবার করে।
যে 80 টাকার স্যান্ডউইচ, 60 টাকার ডিম টোস্ট।
80 টাকা
বললাম 80 টাকার ডিম টোস্ট, 80 টাকার স্যান্ডউইচ,
হ্যাঁ, টাওয়ারটা
আর ওইটা 60 টাকার লুচি। 60 টাকা বলতে 120 টাকার লুচি, এতগুলো দিয়েছে।
তো আমরা দুপুরবেলা বেরোবো, তাই জন্য আমরা লাঞ্চটা করেই বেরোবো। আমাদের এই ভাত এসে গেছে, 3 প্লেট আর 3 প্লেট মাংস, এখান থেকে চারজনে মিলে ভাগ ভাগ করে হয়ে যাবে। এবার একটু বিকেল বিকেল হয়ে গেছে, আমরা হোটেল ছেড়ে বেরিয়ে পড়ছি, অটো এসে গেছে, সোজা চলে যাবো স্টেশনে।
আমরা এবার বেরিয়ে যাচ্ছি, যে আমাদের অটো এসে গেছে, উঠে পড়ি। আমরা স্টেশনে এসে গেছি। এরা বোধহয় একটু চা খাবে। চা খাবি তোরা? আমি খাবো না। হ্যাঁ
বলে ও, এটা তো বড়, ছোট নেই। গরমে তো ছোটই।
ভালো চাটা।
ওই ট্রেনটাতে করে এসে আমরা শেওড়াফুলি নেমে গেছি, আর শেওড়াফুলি থেকে লোকাল ট্রেন ধরে চলে যাচ্ছি বালি। এবার টোটো ধরে সোজা যাবো বাড়ি।
খাউন আবার না না না, ঠিক যাচ্ছে।
রেন্টু বাড়ি যাচ্ছিস?
তো এই ছিল আমাদের একদিনের তারাপীঠ ট্রিপ। মেনলি পুজো দিতেই গেছিলাম, তো আমরা ফিরেও গেলাম 24 ঘন্টার মধ্যে। আর ট্রিপটা মোটামুটি ভালোই কাটলো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো।
গলা টিপে।